মাইর মানে পরে কই আমি প্রিয় দর্শক আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকত্য ভাষায় গালাগালি করছে মানে আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী আপনি অনেক কিছু করছেন সিদ্দিক কে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোষরে অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী দেখেন ভাই

আমরা ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন শেয়ারের হবে না কেন সে দল হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক শো আহত হয়েছেন এখানে আপনার এই যে গুলিবদ্ধ অমর ছিল একে আরে গেল করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা এরসাই সাই ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে আটো ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলায় দিয়েছে আওয়ামী লীগের অভিনেতা সিদ্ধি আমরা তাকে

নাই <g FM FM> কোন দো ছ

বৈschemaName পক্ষের দিন দেই সিদ্দিক এই গুলংকার এই সে কিন্তু বৈschemaName নলে পক্ষে ছিলেন না সে কিন্তু ডাইরেক্ট হাসিনারে পক্ষ নিয়ে দশন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের বিপক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন ঠিক বাংলাদেশ পরিমাণ ঘুম ঘুম করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন কিন্তু একটি মত আছো আছোনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অনিচ্ছীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পায় নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার পিছনে বাংলা জমিলে হবে সে আওয়ামী লীগের আস্থায় বাংলাদেশে হবে না এক স্পষ্ট কথা বলতে চাই শে টিকেটার হোক সে ওবিনিতি হোক আওয়ামী লীগের দসরে বাংলা হবে না তার বিচার হবে বিবেক প্রায় আমরা আমরা দিকে বিশ্বাস সরকার করি না আমরা নিজেরাই থানা স্বতদল সরকার শতটা আমাদের

আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল দালালিক দালাল সিদ্ধিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি